প্রিয় ফেসবুক বন্ধুগণ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে দুই বোনকে নিয়ে গড়াই নদী পাড়ে আসছি। ওই সামনে দেখছেন আরো ছেলেপেলে নাচছে, দুই বোনে নাচছে, দুই বোনে অনেক খুশি আজকে। আর এই পাশে হচ্ছে মাছ ধরছে। অনেক সুন্দর পরিবেশ, ঘন সবুজের বাগান, পাশে কলার বাগান আছে, মেহগনি বাগান আছে, নিম পাতার বাগান আছে, এই যে নিম গাছ এগুলো। আহ ছেলেপেলে অনেক খুশি আজকে। পিছনে হচ্ছে পিকনিকের নৌকা আছে, ওখানে গান বাজছে ওই জন্য। আর এটা হচ্ছে গড়াই নদী। আগে এটা হচ্ছে ফুলতলা ঘাট ছিল, এখন বর্তমানে এই ঘাট বন্ধ আছে, এখানে কোনো ঘাট নেই আপাতত। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।